আসসালামু আলাইকুম, আমি আবুল কালাম শামসুদ্দিন। আমি একজন ইঞ্জিনিয়ার, সিভিল ইঞ্জিনিয়ার, চায়না থেকে পাশ করছি। আমি একটা গল্প বলবো, সেই গল্পের মাধ্যমে আপনারা যদি আধা ঘন্টার মধ্যে এক থেকে একশো পর্যন্ত যদি চাইনিজ ভাষায় বলতে না পারেন, তাহলে আমার যে একটা পরিকল্পনা বা আমার যে গল্প বা আমার যে একটা গবেষণা, এটা অনেকটাই ম্লান হয়ে যাবে। অবশ্য আমি এখন আপনাদের সাথে একটা, এই যে আপনারা যেখানে যে সাত ছয়জন আছেন, আমি যে গল্পটা বলবো সেই গল্পটার বিষয়বস্তু নিয়ে আপনাদের সাথে আমি ফিডব্যাক চাবো, তারপরে আমি আপনাদের শিখাই দেবো। আপনারা সুইডেনে এরিকসন ব্যান্ডের নাম শুনছেন কিনা? এরিকসন, এরিকসন কে কে শুনছেন? আপনারা সবাই জানেন এরিকসন? এরিকসন ওই যে মোবাইল ছিল। আচ্ছা, এরিকসনের ভাই, তার নাম ইয়ারসান। তাহলে এরিকসনের ভাইয়ের নাম কি? ইয়ারসান বাবু, তাই না? ইয়ারসান, আমরা এখানে ধরলাম ইয়ারসান বাবুর সাথে ইয়ারসান এরিকসনের ভাইয়ের ইয়ারসান। এখন ইয়ারসান বাবু, এটা তো এরিকসন তো বিশাল বড় একটা কোম্পানি, এখানে ইয়ার ইয়ারসান ভাইয়ের সাথে বাংলাদেশের একজন গার্মেন্টস কর্মী বলা যায়, বা অথবা যে কোনো একটা হোক, একটা মহিলা মেয়ে, সে সুইডেনে ছিল, তার নাম ছিল শিউলি বেগম। তাহলে ইয়ারসান বাবুর সাথে হ্যাঁ শিউলি বেগমের শিউলি বেগমের আপনার বিবাহ হয়। যখন এটা এই যে শিউলি বেগমের সাথে যখন ইয়ারসান বাবুর বিবাহ হয়, তখন পত্রিকাতে বিভিন্ন জায়গায় অনেক আলোচনা হয় যে একটা বাংলাদেশের একজনের সাথে কিভাবে এত বড় লোক একজন পরিবারের সাথে ইয়ার ইয়ারসান বাবুর সাথে শিউলি বেগমের বিবাহ হইলো, এটা কেমন? কিন্তু এখানে যতখানি আলোচনা হয় তার থেকেও বেশি আলোচনা হয় তাদের যখন বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। কিছুদিন পরে ইয়ারসান বাবুর সাথে শিউলি বেগমের বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। এখন বিবাহ বিচ্ছেদ হওয়ার পর আরো আলোচনা বিষয় হয়, আমি আগে বলছিলাম যে আলোচনার বিষয়বস্তু তৈরি হয়ে যায় যে ইয়ারসান বাবুর সাথে শিউলি বেগমের। এখন ইয়ারসান বাবু করলো কি, শিউলি বেগমের বিরুদ্ধে সে মামলা ঠুকে দিল যে ইসের মামলা কি আপনার অ্যাটেম্পট টু মার্ডার মামলা। যেহেতু তারা জানে যে এখানে যদি নর্মালভাবে বিচ্ছেদ হয়ে যায় তাহলে তো সম্পত্তির ব্যাপার স্যাপার আছে, অনেক কিছু আছে, এই জন্যে তারা তখন আলোচনা শুরু হয়ে যায়। অনেকে বলে যে শিউলির কোনো দোষ নাই, আবার নানা রকম <laughs> গুঞ্জন তৈরি হয়ে যায়। তখন ওই সুইডেনে সবাই মনে করলো যে এই এই কেসটাকে আমরা আদালতে যেহেতু গড়াই গেছে, আমরা এটাকে আমরা জুরির মাধ্যমে এটা সলভ করব। দুঃখজনক হলো জুরি আসলো, ওদের দেশের জুরি, ওরা সবাই আলোচনা করলো, এই শিউলি বেগমকে তারা সবাই দোষী সাব্যস্ত করলো। আসলে দোষী সাব্যস্ত করার ফলে সেই দিন আদালতে শিউলি বেগম যে কথাটা বলছিল তার তো কোনো উপায় নাই, সে বিদেশের মাটিতে আছে, সে ওই অবস্থার শিকার। সে তখন এই জুরিদের বিরুদ্ধে বলল, ছি পাজি সেগালেরা, আর কিচ্ছু বলে নাই। স্বাভাবিক, ছি কি বললো?
ছি পাজি সিগালেরা, আমি লিখে দিচ্ছি এটা, ছি ছি পাজি সিগালেরা। এটা এটা কাদেরকে বলছে?
জুরিদের।
কেন বললো?
তারা ইনজাস্টিস করছে।
ইনজাস্টিস করছে, এবং তার তো কোনো উপায় নাই, সে তো একেবারে মানে মনও ভেঙে, কিন্তু সে বিবাহ বিচ্ছেদ হয়েছে, আবার তাকে হয়তো বা কনভিক্টেড হয়েছে, এই জন্য তাকে বলা হচ্ছে যে সে কি বললো? ছি, বলেন ছি ছি পাজি শ্রীগালেরা।
সি সি সিগালেরা বলতে কি বোঝালো?
এটা আমি আমি গল্পটা বলতেছি, আমি এখানে কিন্তু কিছু শেখাচ্ছি না আপনাদেরকে, এই গল্পটাকে মনে রাখতে হবে সবাইকে। কি বললো বলেন? ছি পাজি শ্রীগালেরা। আমি বলেন কার সাথে কার বিবাহ হচ্ছিল, মানে কার সাথে?
শিউলি বেগমের বিয়ে হয়েছে ইয়ারসানের সাথে।
ইয়ারসান বাবুর সাথে শিউলি বেগমের বিবাহ হয়েছে। হ্যাঁ, এবং ইয়ারসান বাবুর সাথে শিউলি বেগমের বিবাহ হয়েছে, এবং শিউলি বেগম কি বললো? ছি, এখন ছি মানে ঘৃণা ভাবে বলতে হবে, ছি পাজি শ্রীগালেরা। এখন আহ এখন এই শব্দটা, এই কয়টা শব্দ, বিশেষ করে আমি এখানে আহ ইয়ারসান রাখলাম, এখানে বেগম দরকার নাই, বিদেশি মাটিতে আবার বেগম দরকার নাই, পাজি সিগালেরা থাক, এটা একটু থাক, দরকার নাই। এখন আপনারা খেয়াল করেন যে চীনা ভাষায় আমরা জানি কি, আমরা জানি একটা দাগ দিলেই হয়ে যায় কি জানেন? একটা একটা দাগ মানে কি? হ্যাঁ, এই যে যারা জানেন তারা, আমরা এক্সপেরিমেন্ট করতে চাই ছয়জনকে নিয়ে। হ্যাঁ, একটা দাগ দিলে কি হয়? ই। হ্যাঁ, দুইটা দাগ দিলে কি হয়? আর। তিনটা দাগ দিলে কি হয়? তাহলে কি হলো? ইয়ারসান হলো না? হলো না? তাহলে এবার মনে রাখতে পারবেন না, একটার থেকে আরেকটা মনে রাখতে হবে, যেটা হচ্ছে ইয়ারসান, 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 এই ইয়ারসান। এর মানে ইয়ারসান বাবুর সাথে কার বিবাহ হয়? শিউলি বেগমের। তাহলে আপনার এটা কি হবে? এটা কি হবে? স, স, এই যে সি, স, উ, উ, উ। এখানে কিন্তু আপনার একটা একটা লির সাথে ইউ যোগ করে দিতে হবে, হ্যাঁ, লেও। তাহলে শিউলি, she সু উ লি, তাহলে ই আর সান she U লি হয়ে গেল না? এরপর পর হলো না ই আর সান সি উ লি। তারপরে শেষে কি বললো? যে কথাটা একদম লাস্টে যায় কোর্টে যায়, কি বললো? একদম বলতে হবে ছি ছি, অন্য কিছু বললে হবে না। কারণ আমি চীন দেশে থাকা পড়াশোনা করার কালে সেই প্রায় পঁয়ত্রিশ বছর আগে এই যে এটা যে ছি আর এটা যে স, এটা বুঝতে আমার তিন মাস লাগছিল। তখন যদি কেউ বলে বাংলা ছি ছি ছি, এই যে ই বাড়াবে, মানে আপনার ছি, আমরা যা বলি ছি ছি, মানে ওইটার সাথে ওই এখন হলো আপনি একটাকে একটা আটা নিছেন, আটাকে একটা আটার দলা নিছেন, এটাকে আবার মসৃণ করা হবে, ওইটাকে কি হবে, কিন্তু আটায় যদি না থাকে আপনি মসৃণ করবেন কি? এটা হচ্ছে সেটা উপাদানটা আপনি পাচ্ছেন ছি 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 ছি, এটা কিন্তু ফোর টোন। টোন সম্পর্কে জানো না দিছে হালকা ছি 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 পা জি সিগাল, তাহলে হলো ছি পা জি সিগালেরা, তাই না?
হালকা, হ্যাঁ। সি সি
তাহলে ছি ছি ছি, ঠিক আছে। হ্যাঁ, পা, এই যে পা, আর এখানে জিউর জায়গায় লিখবেন হলো জিউ, এখানে একটা ইউ দিয়ে দেবেন, জির জায়গায় জিউ। আমি বললাম আটা নেবেন, ওইটাকে পরে মেসেজ করাবে, কিন্তু
পিনিন দিয়ে লিখলে ভালো হতো না, আমরা তো ওই লেভেলে যাই।
না, এই জন্য আমি ফিনিন দিচ্ছিলাম, ওই যে সার তো আছে, এখন খালি আপনাকে আটাটা হাতে দিয়ে দিচ্ছি, এটাকে খেয়াল করে। আরো এর মধ্যে অনেক প্রসেস আছে, অনেক কিছু টোন আছে, ইয়ে আছে, এই টোনটা আপনারা মনে রাখতে পারবেন। আর এখানে হচ্ছে হলো সি এখানে সির সাথে আপনি সি সয়রিকার তালব সয়রিকার মনে রাখেন, তাহলে হচ্ছে হলো আপনার এখানে এই এক দেখেন একদম চাইনিজ গুলা সব আপনি টোন শিখবেন। টোন ভুলেও যদি যান, শুধুমাত্র মনে করেন, তাহলে এক থেকে দশ পর্যন্ত আমি মনে করি আপনারা বলতে পারবেন, পারবেন না? আমি তো বলেই দিচ্ছি এখানে, এখানে যদি যদি মনে হয় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আপনারা এইগুলা এগুলা খেয়াল করেন। হ্যাঁ, এক দুই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এই দশ। দেখেন আমি দুইটাই লিখে দিলাম। দেখেন ই ইয়ারসান, ইয়ারসান বাবু শিউলির সাথে বিবাহ হলো ছি ছি পাজি সিগালেরা। এটা কি মনে থাকবে কিনা এখন আমি পরীক্ষা করবো, যদি না পারেন তাহলে কিন্তু মনে হচ্ছে আমার হবে না। হ্যাঁ, তাহলে তাহলে আপনি আপনি বলেন তো দেখি এক থেকে দশ পর্যন্ত। জাস্ট আমি আমি কিন্তু ফিনিন দিই না, বসেন বসেন, অসুবিধা নেই, বসে বলেন বলেন।
ই আর সান শি
হুম হুম সু হ্যাঁ সিউলি সু হ্যাঁ সি উ উ লিও হুম ছি হ্যাঁ
লিউ শি উ লিউ সি সি পা জি জিউ পা জিউ she she.
হুম জিউ জিউ শি she আচ্ছা আপনি বলেন।
一二三四五六七八九十。
হুম হুম এক হয়েছে, মোট করে আটাটা হাতে পাইছেন, এখন ওইটাকে প্রসেস করে দেবে আমাদের স্যার। স্যার এটা আপনি বলেন,
ই আর সান সি
আপনার আমার তো মনে দেখাও লাগে না, আপনি ইয়ারসান বাবু তো মনেই আছে।
ইয়ার সান সি ইউ B C পা জি জিউ she.
হ্যাঁ হুম জিও শি, হ্যাঁ
ইয়ারসান সাথে শিউলি বেগমের বিয়ে হয় এবং শিউলি বেগম যখন বিবাহ হচ্ছিল তখন উনি জিভ দিয়ে বলছে ছি পাজি শ্রীকালে।
হুম হ্যাঁ খুব সুন্দর।
ইয়ারসান বাবুর সঙ্গে বিয়ে হয় শিউলি বেগমের।
হুম
সে মানে বিবাহ বিচ্ছেদের পরে বলে যে সি পা জি সিগারেট।
হুম হুম আপনি বলেন।
ইয়ারসান বাবুর সাথে বিয়ে হয় শিউলি বেগমের। কোনো কারণে ডিভোর্স হয়ে যায়, তখন বিরক্ত হয়ে শিউলি বেগম বলে, ছি পাজি সিগারেট।
হুম
ইয়ারসান বাবুর সাথে শিউলি বেগমের বিয়ে হয়। বিয়ে বিচ্ছেদ হওয়ার কারণে উনি বিরক্ত হয়ে ছি পাজি সিগারেট।
হুম তা আপনি আপনি একটু একটু কষ্ট করে বলেন দেখি, আপনি খালি ইয়ারসান, শিউলি আর পাজি সিগালের, এই কয়টা সব, এই এই একটা হলো ইয়ারসান, একটা হলো শিউলি, একটা হলো পাজি সিগালের, এই তিনটা শব্দ, তিনটা কি ওয়ার্ড বলে, এটা বলে মানে কম্পিউটার ভাষায় এটা বলে কি ওয়ার্ড, এই তিনটা কি ওয়ার্ড বলেন।
三শিউলি পা ছি পাজি সিগারেট।
এই যে আলোচনা করলাম, এখন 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 আপনারা আবার ওই যে পিছন থেকে আপনি বলেন তো এক থেকে দশ পর্যন্ত বলতেন চাইনিজ ভাষায়।
ই আর সান সু
হুম সি, হ্যাঁ থেকে
উ লি লিউ
লিউ you উ যোগ করে দেবেন, লিউ আর জিউ এক যোগ করে দেবেন।
ছি পা জি সি।
হুম সি, হ্যাঁ হ্যাঁ ঠিক হয়েছে হয়েছে। ওই দেখেন আগে জানতেন এটা? হ্যাঁ ঠিক আছে,
ই আর সান সি উ লিউ ছি পা জিও।
হ্যাঁ খুব সুন্দর। এখন মজার ব্যাপার হচ্ছে, আমি বলছিলাম চাইনিজ ভাষা আপনি এক থেকে একশো পর্যন্ত বলতে হবে। এখন তো মনে মনে বোঝা যাচ্ছে এই যে ইয়ারসান, শিউলি, পাজি সিগালেরা বা ছি পাজি সিগালেরা, এটা মনে রাখলে এক থেকে দশ পর্যন্ত মনে থাকবে। আসেন যে এগারো কি, এগারো দেখেন তো কেউ চেষ্টা করেন তো দেখি
ই সাত সি
না, এগারোটা কি, এগারো এগারো এই যে এগারোটা, এগারোটা হচ্ছে কি, আমরা আছেন এক দশ এক দশ এক দশ এক দশ বা দুই দশ তিন, আমরা বলি না এক দশ এক দুই দশ দুই দুই দশ দুই, একেবারে সহজ।
ই থ্রি ই
এইভাবে নিরানব্বই পর্যন্ত বলা সম্ভব। সেটা কি না, এই জন্যে সি এখানে দেখবেন সি ই সি আর, আবার ওই আবার ওই ইয়ারসান বাবু চলে আসতেছে। সিটাকে রাখবেন সামনে, প্রথমে রাখবেন এই সি প্রথমে রাখবেন, তারপরে সি ই সি আর সি সান সি সু সি উ সি লিউ সি ছি সি পা সি জিউ সি আর সি। এখানে আবার আর, এই আর আবার চলে আসতেছে, মানে দুই দশ। আমরা সবসময় মনে রাখবো যে দশ এক এক বলা, এক দশ এক বলার দরকার নাই, দশ এক দশ দুই দশ তিন। যদি আপনারা তো শিউলি বেগম এগুলো সব জানেনই, তাই না? খালি মনে রাখবেন যে এই প্রথম হলো দশ, দশ এক, দশ দুই, দশ তিন, দশ চার, দশ পাঁচ, আবার ওই শিউলি বেগম, আবার সাত হলে কি হবে? সাতে যেন কি বলছিলাম, ধরেন ছি, তাহলে দশ দশ, তাহলে সতেরো কি হবে?
সি
হ্যাঁ, সে ছি সে ছি সে ছি ছি, এই যে ছি সে ছি, হ্যাঁ সে ছি দশ।
七
তারপরে দশ আট কি হবে?
七八七八七
সিপা। দশ নয় সে ছি জিও। বিশ
আশি
আট十আট十, হুম আট十।
আর
তারপরে তাই না, আর মানে দুই, ই আর এই যে ই আর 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 মানে দুই, আর十দুই হয়ে গেল, আর কিছু দরকার নাই। এখন দুই দশ এক কি হবে?
আশি
এটা আপনারা তো জানেনই, হ্যাঁ, এরা যদি না পারে কিনা দেখতেছি। হ্যাঁ, তারপরে বাইশ
আশি আ
আট, এইভাবে কি নিরানব্বই পর্যন্ত পারা সম্ভব না?
সম্ভব।
হ্যাঁ, সম্ভব না। তাহলে তাহলে আমি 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 কোনোদিন আপনারা পঞ্চাশ শোনেন নাই। পঞ্চাশ কি জিনিস বলেন তো দেখি, বাংলায় বলেন তো পঞ্চাশ কি?
পাঁচ দশ
পাঁচ দশ। তাহলে এখানে পাঁচ কোনটা?
পাঁচ হচ্ছে উ,
ও, তার ওর সাথে কি হবে?
ওর সাথে সি হবে, ও সি, ও সি মানে পঞ্চাশ, সি
হ্যাঁ, তাহলে কি হবে? উশি পঞ্চাশ। তার তারপরে ষাট
লিউসি লিউসি
লিউশি, তারপরে সত্তর ছি ছি十ছি十ছি十ছি十।
সি C C
তারপরে হলো আশি কি হবে? পাঁচ পাঁচ十।
পা পাশি
তারপরে নব্বই জিও十।
জিও জিও
তারপরে তারপরে একানব্বই বলেন তো দেখি,
জিও সি ইয়া
এই যে ই, এই যে ই আর সানবাবুরি। তারপরে বিরানব্বই বলেন
G
আর, আর তারপরে তারপরে
C
সি জিউসি সি, তারপরে পঁচানব্বই জিউসি উ, হ্যাঁ, তারপরে
C U C
তারপরে
জিও সি
তারপরে
C
জিও সি
তারপরে জিউসি জিও।
জিও
সবকিছু হয়ে যাওয়ার পরে আপনারা চিৎকার দেবেন না, পাইছি পাইছি পাইছি, হয়ে গেছে হয়ে গেছে, চিৎকার দেবেন না, পাইছি। এই যে পাইতে হলো পাই, পাই মানে একশো, ও সব পাইছি, পাই পাইছি পাইছি।
ও পাইছি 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 পাইছি
কোন একটা দশক আপনি নিজেই চয়েস করেন, করে এটা বলা শুরু করেন। আপনারা আপনারা নিজেই বলেন যে আমি ওই দশকটা বলবো, যে কোনো একেবারে আমি তো হ্যাঁ একজন বলেন, মনে আমি বলেন আমি ওই দশকটা বলতে পারবো, যে কোনো একটা দশক বলেন, মানে দশকের একত্রিশ হোক তিরিশ হোক, মানে অথবা সবাই একটা করে দশক বলেন, তাহলে সবারই আবার হ্যাঁ বলেন। হ্যাঁ
ফিফটি ফাইভ জন ওশি ও
ফিফটি ফাইভ উশি উ, হ্যাঁ কারেক্ট কারেক্ট। আপনি আপনি একান্ন থেকে বলা শুরু করেন।
ওশি ই ওশি আর ওশি
উ উ বললে ভালো হবে, ও না বলে উ উ, হ্যাঁ হুম
ওশি ওশি সি ওশি।
উ ও she Liu O she ছি ও শি পা ও she Jio O she
হুম হুম হ্যাঁ ঠিক, হ্যাঁ OC Jio, তারপরে হলো লিউ, লিউ she, হ্যাঁ লিউ she.
লিউ লিউ she.
এই তো, এই তো আমি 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 পাঁচ নম্বর পাইলাম মনে হচ্ছে। আরেকজন বলেন, আরেকজন আরেকজন যে কোনো একটা দশক বলেন।
আরশি আরশি ই আরশি আর আরশি সান আরশি উ আরশি লিউ আরশি শি আরশি পা আরশি জিও আরশি
আসে হ্যাঁ হুম আর সে জিওর পরে, জিওর পরে আমরা কি বলি, টোয়েন্টি নাইনের পরে কি বলি, তিন দশ। আমরা বলি না, আমরা তো যে দুই দুই নয়, দুই দশ নয়, আমরা সবসময় বলি দুই দশ নয়, তারপরে তিন দশ, তিন দশ এক।
সান
একজন বলেন তিন দশ এক থেকে কেউ যদি বলতে পারেন, বলতে পারবেন কেউ?
সান ই সান
সান।
হ্যাঁ
সান জি আর সান সি সান সান সি সি সান সি উ সান সি লিউ সান সি সি সান সি পা সান সি জিও সান সি।
হুম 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 তবে তবে শেষে শেষে পাইছি, পাইছি, হয়ে গেছে। খুবই ভালো, খুবই ভালো। এটা চ্যালেঞ্জ দেওয়ার মতো ভাষা যে এক থেকে একশো পর্যন্ত আপনারা ক্লাসে বসে এক থেকে একশো পর্যন্ত আপনারা একেবারে জানতেন না, কিন্তু আপনারা পারছেন। তবে তবে সবসময় মনে রাখবেন, এরিকসনের মনে রাখবেন, মোবাইল নাম, মোবাইল আছে এরিকসন, এটা থেকে শুরু করবেন।
এরসান।
তারপরে শিউলি তো একদম কমন নাম বাংলাদেশে। আর ওই যে একটা খোপ, ছি পাজি সিগালেরা, এইটা আপনি মনে রাখবেন। আর এখন আমি আটা দিয়ে গেলাম, আটাটা হয়তো দলায় মস্ত করে আরো সুন্দর করতে হবে, ছাড় তো আসেনি।